কি অবস্থা সবার? চঞ্চল চৌধুরীর আজকে জন্মদিন, তাকে শুভ জন্মদিন জানিয়ে ভিডিও শুরু করছি। এই চঞ্চল চৌধুরী যেহেতু তুফান সিনেমাতে আছে এবং বেশ রহস্যজনক একটা চরিত্রে অভিনয় করছে, তার একটা স্টিল পিকচার একদম তুফান সিনেমার শুটিং সেট অথবা তুফান সিনেমার একটা দৃশ্য থেকে স্টিল পিকচার কিন্তু ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আমার পাশে তোমরা দেখতে পাচ্ছ অথবা তোমরা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছ সেই পিকচারটা। কি মনে হচ্ছে চঞ্চল চৌধুরীকে দেখে? তাকে কিন্তু একদম ঠান্ডা মাথার ভিলেন ভিলেন লাগতেছে। আমরা এর আগে টিজারে তার ডায়লগ দেখেছিলাম, সেখানেও সে খুব ঠান্ডা মাথায় একটা ডায়লগ দেয় যে তুফান ভয় পাইছি রে। তো এই যে এত ঠান্ডা, এত ক্লাম অ্যান্ড কুল ওয়েতে সে আসলে একটা ক্যারেক্টার প্লে করতেছে, এটা কিন্তু বেশ ইন্টারেস্টিং। আর এই পিকচারটাতে যেটা দেখতে পাচ্ছি এখান থেকে বোঝা যাচ্ছে যে সিনেমার একটা ব্যাপার স্যাপার কিন্তু সিনেমার ভেতরেও আছে। বন্ধুরা কি বলতে চাচ্ছি নিশ্চয়ই বুঝতে পারছো। এখানে কিন্তু সিনেমা হল দেখা যাচ্ছে, তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করো। চঞ্চল চৌধুরী যেখানে বসে আছে সেই সিটটা এবং তার পাশের সিটগুলো, মানে চারপাশের পরিবেশটা লক্ষ্য করলেই এখানে স্পষ্টভাবেই বোঝা যাচ্ছে যে এটা আর কোথাও না, এটা একটা সিনেমা হল হওয়ার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি। আর আমরা তো সবাই জানি যে নব্বই দশকের ওই সময়টাতে আমাদের দেশে সতেরোশো সিনেমা হল ছিল, কম করে হলেও এক হাজার আপ তো হবেই। সিনেমার বিজনেসটা হতো রমরমা। আর এই সুযোগটাকে কাজে লাগিয়ে কিছু দুর্নীতিবাজ, কিছু মুখোশধারী শয়তান যারা তাদের কালো টাকাকে সাদা করে নিত সিনেমার মাধ্যমে, সিনেমা নির্মাণের মাধ্যমে, সেটা এখনও হয়, কিন্তু সেটা পরিমাণে হয়তো ওই নব্বই দশকের তুলনায় কিছুটা কম অথবা কিছুটা বেশিও হতে পারে, সেটা আসলে যাই হোক। মোদ্দা কথা হচ্ছে এই স্টিল পিকচারটা দেখে এটা স্পষ্ট বোঝা যাচ্ছে যে কোনো একটা সিনেমা হলে বসে চঞ্চল চৌধুরী একটু গোয়েন্দাগিরি করতেছে, কিভাবে মানে পরিকল্পনা করতেছে যে কিভাবে shakib khan অর্থাৎ তুফানকে কবজার ভেতরে আনা যায়, কিভাবে তুফানের পেছনে লেগে তাকে আসলে নাস্তানাবুদ করা যায়। কিন্তু সেটা কি আদৌ আসলে সম্ভব কিনা সেটা দেখার জন্য আমাদের এই তুফান সিনেমা অবশ্যই দেখতে হবে। এবং এই স্টিল পিকচারে দেখা যাচ্ছে চঞ্চল চৌধুরীর পাশে একজন দাঁড়িয়ে আছে, যে সম্ভবত চঞ্চল চৌধুরীর চেলাবেলা কেউ একজন হবে, চঞ্চল চৌধুরীর সোর্স হিসেবে কাজ করতে পারে, এই ধরনের কোনো কিছু, অথবা ফানি একটা ক্যারেক্টার হতে পারে। তো এই লোক তীক্ষ্ণ দৃষ্টির সাথে চঞ্চল চৌধুরীর দিকে লক্ষ্য করে কিছু একটা বোঝার চেষ্টা করতেছে। চঞ্চল চৌধুরী আসলে কি বলতেছে বা বলতে চায় সেটা বোঝার চেষ্টা করতেছে। স্টিল পিকচারটা তো দেখলাম, বাট একটা ব্যাপার আমার ভালো লাগলো না, সেটা হচ্ছে আমি জানি যতদূর যে চঞ্চল চৌধুরী এই তুফান সিনেমায় খুব অল্প সময়ের জন্য থাকতে চলেছে, তাহলে অযথা এই স্টিল পিকচারটা কেন সামনে আনা হলো? এর আগে তো টিজারেও আমরা তাকে এই লুকে দেখেছি। সো আমার যেটা মনে হয় যে যতটা তাকে হাইড করে রাখা যায় ততটাই বোধহয় বেটার হতো। যাই হোক, এবার চলে আসি আফরান নিশোর কাছে। হঠাৎ হঠাৎ নাই হয়ে যাচ্ছে, আবার হুট করেই উকি মারছে afran nisho। Afran নিশোর খবর এখন কি? পরপর ফেসবুক আইডি থেকে একই দিনে বেশ কয়েকটি স্টিল পিকচার আপলোড দিয়েছে সে। আপাত দৃষ্টিকোণ থেকে এসব পিকচারে কোনো রহস্য লুকিয়ে আছে কিনা এটা বোঝা যাবে না, বাট একটু ভালোভাবে যদি আমি আসলে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি এখানে যে Afran Nisho পিকচারের ক্যাপশনে কোনো কিছু না লিখলেও এখানে কয়েকটা সাংকেতিক চিহ্ন ব্যবহার করেছে। কিভাবে, মানে কিছু ইঙ্গিত করেছে, কিভাবে সেটা আমি বলছি। প্রথম পিকচারটার ক্যাপশনে Afran Nisho একটা ফুল স্টপ ইউজ করেছে। দ্বিতীয় পিকচারটা যদি একটু ভালোভাবে লক্ষ্য করি, সেটার ক্যাপশনে Afran Nisho দুইটা ফুল স্টপ ইউজ করেছে। তৃতীয় পিকচারটা যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পারবো এখানে তিনটা ফুল স্টপ। এটার অর্থটা আসলে কি, কি বোঝাতে চাচ্ছে Afran Nisho? আসলে ভেঙে না বললে কোনো কিছু বোঝা আসলে খুব মুশকিল। তারপরেও আমার যেটা মনে হচ্ছে, আনুমানিক যে অর্থ দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে Afran Nisho এখানে আসলে বোঝাতে চাচ্ছে তার যে ফিটনেস, তার যে লুক, সেটা অনেকটা ইমপ্রুভ হয়েছে অলরেডি। যেটা সে চাচ্ছে, যে একটা টার্গেট সে অ্যাচিভ করতে চাচ্ছে, সেই টার্গেটটা কিছুটা হলেও অ্যাচিভ হয়েছে। প্রথম পিকচারটা আমরা যদি দেখি তাহলে এখানে দেখতে পাচ্ছি তার যে গেট আপ সেট আপ, চুল দাড়ি সব কিছু লম্বা এবং জ লাইনটা বিশেষ করে আগের তুলনায় অনেকটাই কিন্তু ঠিকঠাক লাগছে। এর আগের পিকচারগুলো আমরা অনেক দেখেছি, ভিডিওতেও তাকে দেখেছি, বেশ মোটা কাটা লাগতেছিল বা এরকম মনে হচ্ছিল যে Afran Nisho তো একদমই মুটিয়ে গেছে। অনেকে তো সমালোচনা করছিল যে আসলে Afran Nisho তো আগের তুলনায় অনেকটা ফ্যাট হয়ে গেছে, কেন এরকম হচ্ছে, সে তো নাটকে এর থেকে ভালো ফিজিকে ছিল। তো আমি এর আগে আমার এক ভিডিওতে কিন্তু এটা ক্লিয়ার করেছিলাম যে Afran Nisho আসলে কি চাচ্ছে। সে জিম করতেছে এবং সে আসলে একটা ফিটনেস, এমন একটা ফিটনেস আনার চেষ্টা করতেছে যেটা আসলে সিনেমার সাথে যায়। এই কারণে কিছুটা সে মুটিয়ে তারপর সে আবার পুনরায় ফিট হওয়ার ট্রাই করতেছে। আর এটা কিন্তু জিম ট্রেনার যে থাকে তার পরামর্শ ছাড়া করে না। অবশ্যই Afran Nishor ব্যক্তিগত জিম ট্রেনার অথবা কোনো একটা সিনেমার জন্য ঠিক করা জিম ট্রেনার আছে। এই পিকচারগুলো দেখলে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে সে তার ফিটনেসটা কিছুটা হলেও কন্ট্রোলে নিয়ে আসছে এবং সিনেমার শুটিং শুরু হওয়া নাগাদ এই ফিটনেস আরও অনেক বেশি ইমপ্রুভ করবে। Afran Nishor বড় চুল এখনও পর্যন্ত বড়ই রয়েছে, দাড়িটা আরও বড় হয়ে গেছে, তার মানে বোঝা যাচ্ছে যে তাকে একটা এই ধরনের লুকে কিন্তু আমরা নেক্সট সিনেমাতে পেতে যাচ্ছি। সোশ্যাল প্ল্যাটফর্মে আসলে অনেক সময় অনেক গুঞ্জনই শোনা যায়, কিন্তু সেগুলো পরবর্তী সময়ে ঘুরে যায়, পাল্টে যায়, বদলে যায়। তো আমি জানি না কি হবে, যতটুকু ধারণা মিলছে ততটুকু বিচার বিশ্লেষণ করলে আসলে বোঝা যায় যে Afran Nishor নেক্সট সিনেমাটা অ্যাকশন ঘরানার হতে পারে এবং সেই সিনেমায় Afran Nishoকে দেখা যেতে পারে মেক্সিকান গ্যাংস্টার টাইপ কোনো একটা কিছু, মানে কোনো একটা চরিত্রে। তো এটা কি আসলে সম্ভব, এটা কি হতে পারে? তোমাদের কাছে কি মনে হয়? মন্তব্যটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, কারণ কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা।